আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য আট নম্বরের বড় প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সাজেশানটি কেবলমাত্র দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। দু হাজার চব্বিশ সালের আমার সাজেশানের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন ছিল। আশা করছি দু হাজার পঁচিশে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এখান থেকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র চল্লিশ নম্বরের যে বড় প্রশ্ন পড়ে তার সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ ইংরেজি এবং বাংলা উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখে নিই যে কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে মোট তিনটি আট নম্বরের প্রশ্ন পড়বে, যার মধ্যে থেকে দুটি আট নম্বরের প্রশ্ন করতে হবে। প্রথম অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে, তৃতীয় প্রতিটি অধ্যায় থেকে একটি করে আট নম্বরের প্রশ্ন, যার মধ্যে দুটি আট নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে, আট দুগুণে ষোলো। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই পাঁচটি অধ্যায় মিলে মোট তিনটি প্রশ্ন পড়বে। অর্থাৎ পাঁচটি অধ্যায়ের মধ্যে থেকে দুটি অধ্যায় থেকে কোনো প্রশ্ন পড়বে না, কিন্তু তিনটি বাকি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন পড়বে, যেখানে তোমাদের দুটি করতে হবে, আট দুগুণে ষোলো। এবং নবম ও দশম অধ্যায় এই অধ্যায় থেকে কিন্তু আট নম্বরের প্রশ্ন পড়বে না, চার নম্বরের প্রশ্ন পড়বে দুটি। নবম অধ্যায় থেকে একটি চার নম্বরের প্রশ্ন এবং দশম অধ্যায় থেকে একটি চার নম্বরের প্রশ্ন, যার মধ্যে যে কোনো একটি চার নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে চার একে চার। এবং একাদশ অধ্যায় থেকে একটি এবং দ্বাদশ অধ্যায় থেকে একটি, মোট দুটি অধ্যায় থেকে দুটি চার নম্বরের প্রশ্ন পড়বে, যার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। আমি অধ্যায় ভিত্তিক দিচ্ছি। প্রথম প্রথম অধ্যায় শিখন চ্যাপ্টার গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব লেখো। তবে এই প্রশ্নটি খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে প্রশ্নটি একবার কিন্তু দেখে রাখতে হবে। তার কারণ হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক রয়েছে, যারা অঙ্ক ভালো পারো না তোমরা কিন্তু প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি সমস্ত প্রশ্নই কিন্তু তোমাকে দেখে রাখতে হবে। আর যারা অঙ্ক ভালো পারো তোমরা কিন্তু কি বলতো ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে করলেই হবে। পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য এবং শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। এই প্রশ্নও তোমরা দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ না হলেও কিন্তু করে রাখতে হবে, কারণ প্রথম অধ্যায় থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন হয়, তাই সাজেস্টিভ করতে গেলে তোমাদের কিন্তু পাঁচটা ছটা প্রশ্ন করতেই হবে। আগ্রহ কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব লেখো। তিনটে প্রশ্ন দিলাম। আর সাজেশন সহ উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখছি যে বুদ্ধি কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি বুঝিয়ে দাও। বুদ্ধি এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি বুঝিয়ে দাও। এরপরে যে প্রশ্নটি বলছি বাইশে পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই পাঁচটি মোট প্রশ্ন দেওয়ার হলো, পাঁচটি প্রশ্ন করলে তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। তবে পাঁচটির মধ্যে একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ আমি বলেছি, বাকি চারটি প্রশ্ন কিন্তু তোমাদের দেখে রাখতে হবে, কারণ এখান থেকে একটি প্রশ্ন পড়বে, তোমাকে সেই প্রশ্নটির উত্তর দিতে হবে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, এখানে প্রথম প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব লেখো। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেইশে পড়েছিল, পঁচিশে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রাচীন পরবর্তী প্রশ্ন, প্রাচীন অনুবর্তন কি, প্যাভলভের তত্ত্বটি পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও, এই তত্ত্বের গুরুত্ব কি। দেখে রাখতে হবে প্রশ্নটি গুরুত্বপূর্ণই প্রশ্ন, তবে খুব ইম্পর্টেন্ট যে সে কথাটা বলবো না, কিন্তু করতে হবে। সক্রিয় অনুবর্তন কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং গুরুত্ব লেখো। এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তোমাদের দেখে রাখতে হবে, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে একটি মাত্রই প্রশ্ন পড়বে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো প্রশ্নকে বাদ দিতে পারবে না। যে একটি প্রশ্ন করলেই সেখান থেকে তুমি কমন পেয়ে যাবে এই কথাটা বলা যাবে না, তার কারণ অঙ্ক যারা ভালো পারে তাদের ক্ষেত্রে আমরা তবু বলতে পারি যে অঙ্ক যে শিওর পারবে। প্রাচীন ও সক্রিয় অনুবর্তন বলতে কী বোঝো, এর পার্থক্য লেখো। প্রশ্নটি ভালো প্রশ্ন, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে প্রশ্নটিকে, এবং সোজা প্রশ্ন। প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিক্ষার কৌশলটি বুঝিয়ে দাও, এই শিক্ষার বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। এই প্রশ্ন ভালো প্রশ্ন করে রাখবে। এবং পরবর্তী প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্কিনার বক্স কি, স্কিনার বক্সের পরীক্ষাটি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের গুরুত্ব লেখো। এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা করে রাখবে। এই পাঁচটি মোট প্রশ্ন দেওয়া হয়েছে। এবং শিক্ষা রাশিবিজ্ঞান তৃতীয় অধ্যায়, এই অধ্যায় থেকে একটি অঙ্ক পড়বে, মিন মোড মিডিয়ানের তোমাদের অঙ্ক প্র্যাকটিস করে রাখতে হবে। এছাড়াও কিন্তু আয়তলেখ এবং পরিসংখ্যা বহুভুজ এর চিত্র অঙ্কন, অর্থাৎ তিন ধরনের অঙ্ক এবং দু ধরনের চিত্র তোমাদের প্র্যাকটিস করে রাখতে হবে। সেখান থেকে কিন্তু একটি প্রশ্ন পড়বে, তোমাদেরকে উত্তর করতে হবে। আর যারা অঙ্ক ভালো পারো না, তোমরা কিন্তু পাঁচটি পাঁচটি করে যে দশটি প্রশ্ন দেওয়া রয়েছে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ে, তোমরা সমস্ত প্রশ্নগুলোই করতে হবে, কোনো প্রশ্ন বাদ দিতে পারবে না, তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। চতুর্থ অধ্যায় ভারতীয় সংবিধান শিক্ষা সংবিধানে শিক্ষার সুযোগ, এই চতুর্থ অধ্যায় থেকে আমরা মাত্র একটি প্রশ্ন, সমসুযোগ বলতে কী বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। এই একটি মাত্র প্রশ্ন দিয়েছি চতুর্থ অধ্যায়ে, তোমরা করে রাখবে, খুব গুরুত্বপূর্ণ নয় কিন্তু দেখে রাখতে হবে। পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি মাত্রই প্রশ্ন এখানেও দেওয়া রয়েছে। রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশ সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিওর এই প্রশ্নটা এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তবু শিওর কথাটা এডুকেশনে বলা যাবে না, কারণ সেখানে কিন্তু এই একটি মাত্রই প্রশ্ন দিয়েছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ করে রাখবে। ষষ্ঠ অধ্যায় দিকেও এরকম আমরা আমরা দুটো প্রশ্ন দিয়েছি। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি লেখো এবং সফট পাওয়ার বলতে কী বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তুমি আশা করতে পারো যে কমন পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে একটি দিয়েছি। সপ্তম অধ্যায় থেকে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অধ্যায় থেকে মাত্র একটি একটি করে প্রশ্ন দেওয়া হচ্ছে, সেখানে বাদ দেওয়া যাবে না। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু পঁচিশ সালে আসার সম্ভাবনা খুবই প্রবল। একটা একটা করে দিয়েছি, একটা দুটো করে। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্র কী কী সুপারিশ গ্রহণ করা হয়েছে সেগুলো লেখো, বা টিকা আকারে নবোদয় বিদ্যালয় এবং অপারেশন ব্ল্যাকবোর্ড টিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাত্র ছটি প্রশ্ন দেওয়া হয়েছে পাঁচটি অধ্যায় থেকে। পাঁচটি অধ্যায় থেকে ছটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্যে কিন্তু তিনটি প্রশ্ন না কমন পেলেও দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে, কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে থেকে বাদ দিও না। এবার আমরা নবম অধ্যায়, নবম এবং দশম এই দুটি অধ্যায় থেকে দুটি চার নম্বরের প্রশ্ন পড়বে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। কেউ নবম অধ্যায় করতে পারো, কেউ আবার দশম অধ্যায় করতে পারো, আবার কেউ যদি মনে করো যে দুটো অধ্যায় করতে পারো, কিন্তু যে কোনো একটি অধ্যায় করলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। অন্ধ শিশুদের শিক্ষাদান পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলি লেখো। এই দুটি প্রশ্ন মাত্র নবম অধ্যায় থেকে দেওয়া রয়েছে। এই দুটি প্রশ্নের মধ্যেই একটি প্রশ্ন কমন পেয়ে যাওয়ার কথা, তবু কিন্তু তোমরা যারা করতে চাইছো তোমরা দশম অধ্যায় থেকে করে রাখতে পারো। সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তার কয়েকটি পদক্ষেপ আলোচনা করো এবং সর্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলি বা বাধাগুলি লেখো। সর্বশিক্ষা অভিযানের অভিযানের লক্ষ্য বা উদ্দেশ্যগুলি লেখো এবং বয়স্ক শিক্ষার সমস্যা ও সমাধান আলোচনা করো। চারটি প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। আর একটা প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষার সর্বজনীনতার উদ্দেশ্য লেখো, সর্বশিক্ষা অভিযান রূপায়ণের সমস্যা এবং সমাধান লেখো। লাস্ট প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশনের সফল হতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ। সাতখানা প্রশ্ন দেওয়া হয়েছে, কিন্তু প্রথম নবম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন দেওয়া হয়েছে। নবম অধ্যায়ে দুটো প্রশ্ন, আর এই সপ্তম প্রশ্নটাকে যদি করে রাখো তাহলে কিন্তু আশা করছি তুমি প্রশ্ন একটা লিখতে হবে, চার নম্বরের কমন পেয়ে যাবে। পরে একাদশ এবং দ্বাদশ এই দুটি অধ্যায় থেকে দুটি চার নম্বরের প্রশ্ন পড়বে, যে কোনো একটি করতে হবে। তবে একাদশ অধ্যায় থেকে আমরা মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্য কার্যকর করতে বিদ্যালয়ের ভূমিকা তিনটি প্রশ্ন বলবো, যার মধ্যে করলেই কিন্তু একটি পেয়ে যাবে। জানার জন্য শিক্ষা উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো এবং একটি শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কীভাবে এই শিক্ষা উদ্দেশ্য পূরণে সহায়তা করে। এই তিনটি করলে একটি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর যদি মনে করো যে তুমি না দ্বাদশ অধ্যায়ও করে রাখবো, কিন্তু এখানেও দুটো দেওয়া রয়েছে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার সুবিধা অসুবিধা অথবা থাকবে যদিও কম্পিউটার শিক্ষা কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি সহকারে উত্তর দাও এবং প্রযুক্তি বিজ্ঞানের সমস্যা ও সমাধান আলোচনা করো। আর চার নম্বর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষা প্রযুক্তি বিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব আলোচনা করো। এই মোট প্রশ্ন দেওয়া রয়েছে, এই কটা প্রশ্ন করলেই কিন্তু তুমি সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ কোন অধ্যায় কত পড়বে সমস্ত কিছু বললাম। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।